আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। শুধু টাঙ্গাইল কাকুয়ার চরে ইনি হচ্ছেন আমার শ্রদ্ধাভাজন এক ভাই। এর কাছ থেকে জীবনে আমি বহুত গরু কিনছি, ভবিষ্যতেও কেনার চিন্তা ভাবনা আছে। তো আজকে আসছি আমি বেশ কিছু গরু আপনাদেরকে দেখানোর জন্য ভাইদের মাধ্যমে। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এখানে যে কয়টা গরু আছে সবগুলা গরুর জাত সম্পর্কে, দাঁত সম্পর্কে, জাত, দাঁত, দাম তিনটা বিষয়ে আমি আপনাদের কাছে জানাবো। বড় ভাই বিড়া সামনাসামনি খান না, ফাঁকে খানাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক বড় ভাই, আপনার নামটা একটু কোন?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাই হোক, শফিকুল ভাই আমার খুব প্রাণের মানুষ একজন। তো যাই হোক শফিকুল ভাই, আপনার ফোন নাম্বারটা সবার আগে বলেন,
Zero one seven four nine three seven six five two five.
আবার বলেন।
Zero one seven four nine three seven six five two five.
আচ্ছা যাই হোক, আমরা এখন গরুগুলো একটু একটা একটা দেখি নাকি? হুম আচ্ছা ভাই, এই যে আপনাদের সামনে যে এখন যে গরুটা দেখতেছি, এই যে এই গরুটা, এটা কি জাতের গরু ভাই?
দেখেন ভাই, সবাই
কাছে জানে ঢোকা,
কাছে গেলে ভাই এটা গোতা দেয়।
কাছে গেলে গুতা দেয়, গুতা তো দিব স্বাভাবিক। মামা একটু পরে কথা কই না, একটা ভিডিও করবার নইছি ভাই।
এটা হলো শাহিওয়াল গরু ভাই, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, শাহিওয়াল গরু। আচ্ছা, এটার দাম কেমনে কি চাইতেছেন? একটা মানে যদি কন যে ভাই চাওয়া দাম একটা, বেচা বেশি দাম একটা, তাহলে এক জিনিস।
হ্যাঁ, বেচা দাম একটা। হ্যাঁ হ্যাঁ,
আর যদি কন যে না ভাই একবার বেচা কিনি কয়ে দিম বাড়া দাম, এটা হলো আর এক জিনিস।
পাড়া দাম। হ্যাঁ,
আর আপনি কোন ফেলে কমার চাইতেছেন? কোন
এটা চাওয়া দাম হইলো চল্লিশ, আর আপনার ভিডিও দেখা দিলে লাগবেন
চল্লিশ না একশো চল্লিশ?
একশো চল্লিশ তো।
হ্যাঁ
আর আপনার ভিডিও দেখা দিলে কে নিবার চায় তাহলে একবারে তিরিশ, কোনো দাম চলবো না।
হুম, দামাদামি চলবো না, বাড়া একটাও কমাবো না।
না, বাটা দাম এক কোনো বাংলা দশটা টাকা কমবো না।
বাংলা দশটা টাকা কমানো, এক লাখ তিরিশ হাজার দাম।
না, হ্যাঁ, এটা হলো দাঁতে দুইটা।
দাঁতে কয়টা আছে ভাই? দাঁতে দুই দাঁত।
জি,
লাইক আলহামদুলিল্লাহ। যাই হোক, এই যে দ্বিতীয়ত আমরা একটা গরু দেখতেছি, এটা কি গরু ভাই?
এটা ভাই শাহিওয়াল গরু ভাই, দুই দাঁত বয়স।
শাহিওয়াল না?
হুম, জি, এটা দুই দাঁতে আছে ভাই, পাবলিক দিয়ে মানে আবার যখন তখন দেখা
দুই দাঁত বয়স। দাঁত কিন্তু ভাই পাবলিক দেখে নিব। আচ্ছা বড় ভাই, এই গরুটার এমনি ওজন কতটুকু হইতে পারে আনুমানিক?
ভাই। লাইভ না, এমনি কোচ
লাইভ ওয়েট না, এমনি গোস্তর ওজন। লাইভ ওয়েট ওটা হলো স্কেলে না ছাড়া আপনি বলতে পারবেন না।
কোচ তো সাড়ে তিন মনে ভাই।
সাড়ে তিন মণ হবে। আচ্ছা যাই হোক, এই গরুটার দাম কত চাইতেছেন ভাই?
হুম, এগুলো তো আসলে তো ভাই, আর আরেকটা কথা কওয়া লাগবে, এগুলো তো আসলে গোস্তের হিসাবে বেচে কিনা না, বুঝছেন?
রং সং জাত মানের উপরে বেচা কিনে হয়
রাহাই গরু জাত মানের গরু বেচে কিনা। এটার দাম চাই ভাই এক লাখ পঁচপান্ন। আনের বি হ্যাঁ, বিটিতে একজনে নিলে চল্লিশ।
এটা। আচ্ছা এক লাখ চল্লিশ, এটা ফাইনাল দাম, দামাদামি করার কোনো সুযোগ নাই, আর সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল মানে কোনো কোনোই নাই, কোনো লাইনই নাই আমাদের
আচ্ছা ঠিক আছে। আবার ভাই আর একটা গরু দেখতেছি, এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটা ভাই দেশি গরু ভাই।
এটা দেশাল।
জি,
এটার গোস্ত কথা নিতে পারে ভাই
গোস্ত চার মন দশ হুম, এটার দাম চাই এক লাখ ষাট।
চার মণ দশের। এটার দাম কত চাইতেছেন? এক লাখ ষাট হাজার।
ষাট। জি
এই চার মণ দশের গরু এক লাখ ষাট দাম চলেছে, মারবো না।
ভাই, এগুলা জাত মানে না ভাই, জাত মানের রুল বেচে কিনবো ভাই।
আচ্ছা, তো কের পোষাইলে নিবো, কের পোষাইবো না নিবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না কম আছে, আবার একটু কম আছে, সুযোগ আছে।
মানে এটা কমার সুযোগ আছে। কত?
ভিডিও দেখে নিলে হারা মনে করেন পঁয়তাল্লিশ হাজার রাখা যাবো।
এক লাখ পঁচল্লিশ।
হ্যাঁ
আচ্ছা গেল। আচ্ছা তারপর আর একটা সুন্দর গরু দেখতেছি, এটা রেড চিটাগাং গরু।
হ্যাঁ হ্যাঁ, চিটাগাং গরুটা
যাই হোক লম্বা আছে গরুটা, যাই হোক যে যাই কিছু থাক, গরুটা গোস্ত কথা নেবো ভাই
এটা গোস্ত ভাই সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
হুম
এটার দাম কত চাওয়া ভাই?
চাওয়ার দাম তিরিশ।
একশো তিরিশ।
হুম পেঁচা একবারে বিশ।
বেচা কত হবো ভাই? একশো বিশ বেচা।
হ্যাঁ
খুব সুন্দর। তার পরবর্তীতে আর একটা গরু দেখতাছি ভাই আমি, এটা কি জাতের গরু ভাই?
এটাও দেশি গরু ভাই।
এটাও দেশাল না?
হুম হুম
আলামিন ভাই ওটি না খিলাম গাজান, অসুবিধা নেই। এটাও দেশাল নাকি?
জি জি
দেশাল শাহিওয়াল। আচ্ছা বড় ভাই, এই গরুটা কি দাঁতছে?
দুইটা
এটাও দুই দাঁত। এটার দাম কত চাইতেছেন আপনি?
এর দাম চাই এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার।
বিশ
আচ্ছা, এটা বেচা দাম?
পেঁচার দাম পনেরো।
হ্যাঁ, একশো পনেরো।
পনেরো। হুম গরু তো আর খিলা না না রে ভাই, পারবোই না।
আচ্ছা খিলে মনে আছে। আর কয়টা গরু আছে? চারটা গরু আছে। এত এত ওরাওরি করেন না, শিখবনি।
কি করে খিলা না গোটা ফেরে হে আনি কেই নাই। এটা ভাই সাইয়াল গরু ভাই,
এটাও শাহিওয়াল। দাঁতে কয়টা ভাই?
দুই দাঁত।
এটাও দুই দাঁত না?
হুম
কাছে আমার কাছে আসেন ভাই, আপনি দূরে থাকলে কথাটা পুষ্ট হবো না।
হ্যাঁ ভাই
এই গরুটার দাম কত ভাই?
পঁচিশ।
একশো পঁচিশ।
হুম বেচা কিনি বিশ।
এটা বেচা কিনি বিশ হাজার।
জি
আচ্ছা, তারপরে এই যে আড়াটা গরু আছে ভাই, এটা কেমনে কি?
এটা নব্বই।
নব্বই হাজার চাওয়া দাম নব্বই।
হুম
এটা বেচা কিনি কত ভাই?
পঁচাশি।
পঁচাশি। এটা দাঁতে কয়টা?
দুইটা।
দুই দাঁত। আচ্ছা যাই হোক, আর একটা গরু জেনে আছে, এটাও শাহিওয়াল।
আর এটা সাইয়াল।
এই গরুটা কেমনে কি ভাই?
এটা ভাই চাওয়ার দাম তিরিশ। ভিডিও দেয়া, হ্যাঁ ভিডিও, হ্যাঁ একশো তিরিশ।
চাওয়া দাম তিরিশ, একশো তিরিশ,
ভিডিও দেয়া একজনে নিলে পঁচিশ, এক লাখ পঁচিশ।
পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ। আচ্ছা, আর এলো সর্বশেষ গরু, এ এটা কেমনে কি ভাই?
হ্যাঁ এটা চাওয়ার দাম একশো দশ।
একশো দশ।
হ্যাঁ বেচা কিনা একশো।
হুম, বেচা কিনি? বেচা কিনি একশো, একশো দশ টাকা বেচা কিনি হলো।
হ্যাঁ
তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, প্রত্যেকটা গরুর সম্পর্কে দামের এবং কি ওজনের দাঁত সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিলাম। এখানে যে কয়টা গরু আছে সবটি গরু দুই দাঁত করে বয়স, দুই দাঁত চার দাঁত। আর খাওয়া দাওয়ার দিক দিয়ে কতটুকু ভালো না মন্দ আপনারা হয়তো ভাবতে পারেন যে জার্নি মার্নি করছে বা জার্নি করে যাবো, গরু খাবো না নাই খাবো। এই প্রত্যেকটা গরু কিন্তু পাটগ্রামের কেনা না ভাই, ভুল করলাম?
না
পাটগ্রাম থেকে আনছেন না? আচ্ছা চলেন যাই, যে গরুটা খিলাবো আমরা, খালি একটু দেখবো যে গরুটা খায় কিরকম।
ওটা
ওটা খাইলো ভালো, ওটা ভিডিও দেই নাই কে, এটা খাইবো না, এটাই তো দেখাম পাবলিক রে। তো এখন আমি আপনারা যদি কই ভাই যেটা খাই ভালো সেটা ভিডিওতে আনেন, আর যেটা খায় না এটা আনেন না, তাহলে হবো? দিছেন কি ভাই?
একটু বুঝলেন, খালি কুড়া দিছে মানে বলবেন না
বল দো না।
না মনে করবো বলতো বানেন না দিনই খাইবো। তোর খিলে খিলা তোর খরচা করে না
আচ্ছা বড় ভাই, আপনার হোয়াটসঅ্যাপ আর ইমো কি হয়েছে এটা কোন?
ওই বড় ফোন নাই তো নষ্ট হয়ে গেছে।
বড় ফোন নাই? বড় ফোন এটা কেনেন, ব্যবসা করে খাবেন, ফোন কিনবেন না?
কি করবো, কেনার সময় এটা পাইনি, কিনবার দিতাম ওই সময়টা আমার কাছে নেই।
হুম,
যে এই সময় আমি কিনবারটা যাই, সময় টেহা আছে কাছে, কিন্তু যাওয়ার সময় নেই।
এটা কোনো কথা হইলো? টেহা আছে মোবাইল কেনার সময় আপনাকে বাজারে তো মোবাইল বেশি।
না পছন্দ না যে মোবাইল কিনবো
বসির বস্তা ভাই এখন কত করে ধরতেছে? সই দুই হাজার উনিশশো। আল্লাহ আমাকে রহম করছিল, আমি কয়েক বস্তা বসে আনছিলাম আঠারোশো টাকা করে। তবে কালকে দাম ফুরা যাবো গা, শেষ।
বললো না যে দোকানদার ধর্মঘট করে না, সিন্ডিকেট করে না, দাম বেশি না।
সিন্ডিকেট। হুম হুম
আচ্ছা
শফিকুল ভাই, তাহলে হোয়াটসঅ্যাপ ইমো তো ওই নাম্বারে তো পান যাবো, যদি এখন বন্ধ ঠিক আছে, কিন্তু পরে তো পান যাবো।
ভাই, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, ওই তো ওইটাই। হ্যাঁ ওটা কন্ট্যাক্ট, কোন কন্ট্যাক্ট নাম্বার
ওই একটাই থাক, এর না নাম্বার অত বেশি দেনা কেনা, বেশি দিলে না বেশি বাউরামি হওয়া জায়গা। ওই একটাই যোগাযোগ করবো নি, যাগর পছন্দ হয় নিবনি, দেখে দেখবো নি, না দেখে না দেখ।
ওরে দেন, ওটা দেন।
গির বাচ্চাটা,
হ্যাঁ, গির বাচ্চাটা
গির বাচ্চাটা কি বেচবেন? হুদা দেখে লাভ কি?
দেখেন,
যদি বেচেন তাহলে সে না
একশো একশো বেশি লাগে না।
কেডা আমি কিনে নিমু, আমার কাছে বেচা হবেন না তো, আমাকে দেখলে দাম বেশি হওয়া জায়গা।
অরিজিনাল কি
তো অরিজিনাল হইক আর দুই নাম্বার হইক, যা আছে আছে। কত এটা তো এই বছর হবো না ভাই, আগামী বছর।
এটা এই বছর ইনশাল্লাহ আমরা তো এই বছর ঠিক করে দেখি।
হুম হবো আর বছর।
আপনি নিয়ে আর বছর বছর কিন্তু আমরা এবারে দিতাম, বুঝলেন আমার কথা?
কয়টা টাকা দেন ভাই এটা?
আপনি বলছেন পাঁচ লাখের দাম দা, আমরা তো পাঁচ লাখের দাম গেছি না।
কত দাম, কত কত দাম দাম বেচবেন?
আমরা কুরবানিতে মনে করেন যে দুইশো বিশ প্লাস হলে দিয়েছিলাম।
দুইশো বিশ প্লাস, দুইশো বিশ আবার তার উপরে প্লাস।
হ্যাঁ,
কয় মন হবো?
তখন
লাইভ ওয়েট কত করে দিবেন ভাই? পালা করে তুলে।
লাইব্রেরি করে বেশি না, খারাপ করে লাইব্রেরি করে বেশি না, খারাপ করে না।
হ্যাঁ, লাইভ ওয়েটে বেচেন না, তাহলে দুইশো বিশ কি দেখি করলেন গরু কত কয় মন, কয় কয় মন ওজন হবো গরুটা?
লাইভ ঢাকা ঢাকা নেই তখন বেশি ভাই, তখন মনে করেন যে ছয় মন হবো,
ঢাকা নিয়ে যখন বেচবেন তখন ছয় মন হবো,
ছয় মন হবো, একদিন খাইবো না।
ছয় মন হবো। ছয় মনই কত?
দুইশো বিশ প্লাস চাইলাম, কয়লাম দুইশো বিশ প্লাস চাইলাম।
দুইশো বিশ প্লাস চাইলেন, বেচবেন কত হেডা কন?
বেচা এখন দামাদামি করলে এটা ইয়ে হিসাবে বেচা যাবো,
হুম
আলোচনা সাক্ষাৎ বেচা যাবো। আপনি আপনি নিয়ে যদি দুই হাজার পাঁচশো কম দেন, এটা কি আপনার কিছু করা যাবে তখন?
আচ্ছা যাই হোক, না তা করা যাবো না তো।
তাহলে
হোগা কো হোগা না একবার মরা দেখি, ওটা তো ব্যাটারি।
হোক এক নাম্বার। এই দেখেন ভাই, মাত্র গোসল করাই দিছি। ও হ্যাঁ, এই মাত্র গোসল করাই দিছি
আমি কইতাছি হোগা হোগা।
ও ভাই একদিন ভাই বর্ডারে গরু না ক্যাম্পে ধরা পড়া থাকে না।
ভাই সব।
এটা তো আর এখন বর্ডারের গরু নাই কি, আপনি তো আনছেন তো আমার দুই মাস হয়েছে,
না, দুই মাস না ভাই,
আমি তো দেখতেইছি।
ঈদের ঈদের আগে দুই দিন আগে আনছি, দুই দিন না তিন দিন আগে।
যাই হোক ভাই, এখন এটা কত হইলি বেতন যাব ভাই? হ্যাঁ কত? তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ না দুশো তিরিশ?
একশো তিরিশ এটা বর্তমান মানে বাজার।
একশো তিরিশ হইলি বেচা যাবো। বর্তমান বাজার একশো তিরিশ।
কুরবানি ঈদের কথা আপনি যেটা জিজ্ঞেস করলেন যে কত হইলে বেচা তখন
আমার দাম কত ভাই যদি আমি নেই?
আমি নিলি তিরিশ, মাসে নিলি দেড়শো। আমার একটু কম টম করে দেন ভাই, ভাই আমার একটু কম টম করে দেন, একশোর মধ্যে ফালা দেন আমাকে। হ্যাঁ এই যে ওইটা ওইটা দিবেন
ভিডিও করতেছে সুন্দর ভাবে।
না, এটা এবছর ভাই হবো না, জিন্দিগিতে হবো না, ইহকাল পরকাল হবো না।
আমরা ভাই বানাবো রে ভাই, আমরা
দেখমুনি এদের আগে আসমুনি, আবার দেখমুনি কিরম বানান। মেলা দূর না তো আমার বাড়ি বগলে আসাম, গনো গনে আসাম, কি না করবো না। তাহলে বড় ভাই এরকম গরু তো আপনার কাছে মাঝে মাঝে পান যায় না, সবসময় পান যায় রেগুলার?
রেগুলারই পাওয়া যায় ফোন। হ্যাঁ, রেগুলারই ফোন দিলেই পাবলিক পাইবে।
তো ঠিক আছে সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আপনাদেরকে মোটামুটি একটা গরুর ধারণা দেওয়ার চেষ্টা করলাম, যদিও এটা বাড়ির উপরে। ঠিকানাটা আবারও বলে দিই, এটা হচ্ছে গিয়া টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল মূল থানারই কাকুয়া ইউনিয়নের কালিডুলি গ্রাম। এই ব্যাপারী ভাইয়ের নাম হইল গিয়া শফিকুল, এর বাবার নাম হচ্ছে বক্কার ব্যাপারী, আর এর নাম হচ্ছে শফিকুল ব্যাপারী, ওই ছোট করে যে মানুষটা। এর কাছে সবসময় এই ধরনের গরু থাকে, আর এইখান থেকে গরু নিয়ে আমি নিজেও লালন পালন করি। আর ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে দিছি, যদি এর মধ্যে কোনো গরু আপনাদের পছন্দ হয় আপনারা নিজে আইসে নিজের চোখে দেখে গরুটা নিয়েন। আমার এই ভিডিও দেখে আমারে দেখে যে গরু নিবেন তা জানি নেন না। এই যে গরু কিন্তু মোবাইলে অনেক বড় বড় দেখা যায়, কিন্তু বাস্তবে কিন্তু অত বড় না। সোজা বাংলা কথা কয়া দিলাম। এই যে দেখেন, এই যে সবটি গরু দাঁতই না আছে। আমি এই যে ভিডিওটা করলাম, আমি কোনো টাকা পয়সার বিনিময় বিনিময় টাকা পয়সার বিনিময়ে আমি ভিডিও করি নাই। আমার মন চাইছে আমি ভিডিওটা করলাম। আপনার আমার দর্শক ভাই, আমার আজকে একটা ভিউ ভিউ হইলো, মানে ভিডিও হইলো। আর আপনাদের যদি কারো পছন্দ হয় আপনাদের উপকার হবে।